জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আমরা চলে এসেছি আমাদের চ্যানেল Mithai's world-এ। আমাদের নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি আমাদের মিঠাই ওয়ার্ল্ডে। আমাদের এই যে রথটা আপনারা দেখতে পাচ্ছেন, যে ভিডিওটা আমরা করছি আর কি, এটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার রামনগর থানার অন্তর্গত ভাদুড়া হসপিটাল মোড়। এখানে বহু প্রাচীন রীতিনীতি মেনে এখানে চলে রথযাত্রা। এখানে দেখতে পাচ্ছেন
লক্ষ্য করেছি অগণিত মানুষের করা। তাহলে আমরা জীবনে অনেকেই অনেক ভুল করে থাকি, অনেক অন্যায় অবিচার এগুলো করে থাকি মনের অজ্ঞানে কখনো বা সজ্ঞানে।
আরে কত করে রোল দাদা, কত করে?
কিন্তু পুরাণ বলছে
আগের যেমন ভিডিওতে দেখতে পেলেন, যেমন জিলিপি ভাজা হচ্ছে, গজা, রোল, আরও অনেক কিছু দেখানোর আছে আমাদের ভিডিওর মধ্যে। তো চলুন আমরা দেখে নিই কী কী এখানে বিক্রি বাটা হচ্ছে এবং কত মানুষের ঢল নেমেছে, আপনাদের সব কিছুই দেখাবো। প্রথম থেকে পুরো শেষ অবধি আপনারা দেখতে থাকুন ভিডিওটা। দাদা কত করে গজা, কত করে? আর জিলিপি? এই জিলিপি ভাজা হচ্ছে, জিলিপি ভাজা রসে পড়বে এরপরে, জিলিপি ভাজার পর তারপরে চলে এসছে চটপটি, যেটাকে বলে ঘুগনি। এই ঘুগনি মানুষের রথে বা কোনো দুর্গা পুজো বলুন, কালী পুজো বলুন, বিভিন্ন রকম অনুষ্ঠানে এই চটপটি বিক্রি হয়ে থাকে। আবার এটা একটা স্যান্ডউইচ দোকান দিয়েছে, স্যান্ডউইচ, বিভিন্ন রকম স্যান্ডউইচ পাওয়া যাচ্ছে দেখুন। আবার ভুট্টার দোকান, দেখুন ভুট্টা দশ টাকা করে বিক্রি করছে উনি। ভুট্টা কত করে দাদু? ভুট্টা কত করে? দেখুন বন্ধুরা, প্রচুর ভিড় হয়ে গেছে। এখানে টেডি বিয়ার পাওয়া যাচ্ছে, প্রচুর ভিড়। এখানে পাওয়া যাচ্ছে দেখুন বাচ্চাদের টেডি বিয়ার, অন্যতম আকর্ষণীয় জিনিস টেডি বিয়ার। এবং এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম কড়ির কাপ চলে এসছে। আবার ঝুমকা, মেয়েদের এই সাজগোজের জন্য খুব জনপ্রিয় এই ঝুমকা। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের আছে, উনি বিক্রি করছেন। হেয়ার ব্যান্ড আছে, বাচ্চাদের হেয়ার ব্যান্ড আছে, বিভিন্ন রকম হার আছে, চুড়ি আছে, সমস্ত কিছু আছে এনার কাছে। মেয়েদের সাজগোজের মোটামুটি সমস্ত কিছু এনার কাছে পাবেন। এখানে দাদাভাই বসেছেন লেডিস ব্যাগ নিয়ে, আপনারা দেখুন।
এখানে দাদাভাই বসেছেন বিভিন্ন রকমের প্লাস্টিকের ফুল, খুব সুন্দর লাগছে ফুলগুলো। দেখুন কত সুন্দর সুন্দর ফুল সাজানো, ঘর সাজানোর খুব ভালো, এটা খুব ভালো লাগবে ঘরগুলো সাজালে, খুব ভালো লাগবে। এই ফুল মানুষ কিনছে এবং মানুষের ভিড় আস্তে আস্তে বাড়তে চলেছে। এবার দেখুন আপনারা, দেখুন কত সুন্দর ফুলগুলো দেখুন, ছোট বড় বিভিন্ন রঙের বিভিন্ন ধরনের ফুল এখানে।
দেখুন, দেখে পছন্দ হলেই তারপর নয় সংগ্রহ করুন। হরেক মাল মাত্র দশ টাকা, কুড়ি টাকা ও তিরিশ টাকা। নেল পালিশ নেবেন দশ টাকা, কুড়ি টাকা ও তিরিশ টাকা। বাচ্চাদের ক্লিপ নিন দশ টাকা ও কুড়ি টাকা। পায়েল নিন কুড়ি টাকা ও তিরিশ টাকা।
শুনতে পাচ্ছেন যে রাস্তায় কত ক্রাউড এবং শব্দ হচ্ছে, কারণ রাস্তার ধারে এই মেলাটি বসে, সেই জন্য প্রচুর শব্দ হচ্ছে, গাড়ি যাতায়াত করছে। তো তার মধ্যে অনেক কিছু দোকান আপনাদের কাছে তুলে ধরছি, যেমন এই বেতের চুবড়ি দেখুন, বেতের কুলো, এই মুড়ি চালে যেগুলো চুবড়ি সেগুলো অনেক কিছু আছে। তারপরে দেখতে পেলেন ভাঁড়।
কাকা কত করে ঘুগনি? দেখো মাধব দাস স্পেশাল ঘুগনি, দেখে নাও সবাই। এই দেখো কত রকম ভেজিটেবলস দিয়ে দিচ্ছে মাধব দাস স্পেশাল ঘুগনি, সঙ্গে ঝুড়ি ভাজাও আছে। তো মেলায় কি প্রতি বছর আসো কাকা?
আগের মতো সেল আছে তোমাদের? তো উঠে গেছে, চাষ উঠে গেছে। তুমি তো গ্রামে গ্রামে যাও স্যার।
বেতের আর এরম এখন আর পাওয়াই যায় না এগুলো খুব।
ইনি অনেক কালের বিজনেসম্যান, ইনি অনেক কাল আগে থেকে, আমি অনেক দিন।
হ্যাঁ হ্যাঁ।
এবার মেলাটায় ভিড় জমতে শুরু হয়ে গেছে। এবার আস্তে আস্তে মেলাটা ভিড়ে পরিপূর্ণ হচ্ছে। এখানে দেখ
আলুটা কি ফ্রাই হবে? আলুটা কি ফ্রাই হবে এই তেলে? তেলে ফ্রাই হবে আলুটা? তারপর পটাটো ফ্রাই বিক্রি হচ্ছে এখানে দেখুন।
ভাই লজ্জা পেয়ে গেছে, ক্যামেরা দেখে আর কথা বলতেই চাইছে না, ভাই লজ্জা পেয়ে গেছে। এবার
এগুলো ঢাকাই পরোটা। ঢাকাই পরোটা খেয়েছিস?
দেখুন ঢাকাই পরোটার পাশাপাশি অনেক অনেক রকম স্ন্যাক্স আইটেম আছে। দেখুন যেমন আছে চিংড়ির চপ, যেমন আছে ললিপপ, ভেজিটেবিল চপ, ডিমের চপ, মাংসের।
এটা কি পন পকোড়া নাকি? এটা ঠিক কত করে এটা? পঞ্চাশ টাকা। আর এটা কি আছে?
চিকেন পকোড়া।
এই যে জিনিসটা দেখছেন, এই জিনিসটা এক এক জায়গায় এক এক রকম নাম।
আপনারা এই জিনিসটাকে কি বলেন কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। এবার চলে এসেছি ছোটদের কত রথ সাজিয়েছে দেখুন, ছোট বড় অনেক রথ সাজিয়েছে।
কেউ বলে হাউমাউ খাও, আবার কেউ বলে হাওয়াই মিঠাই, আবার কেউ বলে ক্যান্ডি।
একের পর এক আমি তুলে ধরছি আপনাদের সামনে, দেখুন।
মেলা শেষে প্রাইজ পায়।
এরা মেলা শেষে আবার প্রাইজও পায়। যেমন সুন্দরভাবে বানাবে, যেমন সুন্দরতা বজায় রাখবে, তেমনের ওপর একটা প্রাইজ এখান থেকে কমিটি ঠিক করেছে। প্রত্যেক বছরই এটা হয়ে থাকে এবং এটাই হচ্ছে জয় জগন্নাথের আসল রথ। চলে এসছে দেখুন, মানুষের সমাগম, অনেক ভিড় হয়ে গেছে, ভালো ভিড় হয়ে গেছে এখন, কানায় কানায় মানুষের ভিড়। দেখুন পুরো অত বড় মোড়টা, ভাদুড়ার মোড়টা অনেকই বড়, হসপিটাল মোড়, সেটা অনেকটাই পরিপূর্ণ হয়ে গেছে বলতে গেলে। এত ভিড়ের মধ্যে আমরা যেটুকু পেরেছি সেটুকুই আমরা ভিডিও আপনাদের কাছে তুলে ধরলাম। আপনারা ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের, অবশ্যই আপনারা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে লিখে জানাবেন যে কেমন লাগলো এই বিভিন্ন রকমের দোকানের চিত্র, বিভিন্ন রকম দোকানের ভিডিও। এবং চপ ভাজা হচ্ছে, লাস্টে দেখে নিন চপ এবং বেগুনি যেরকম ভাজা হয় এবং পাঁপড় ভাজা। ভিডিওটা শেষ করলাম।